প্রেমের ফাঁদে পড়ে। পাগল।
জনপ্রিয় ইউটিউব চ্যানেলের মূল অভিনেতা অর্থাৎ জনপ্রিয় এক নায়ক।
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইজ, আমি কাইফ তোমাদের সকলকে জানাই মার্কেটেরই ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিওর মূল টপিক হচ্ছে চপিক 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 ভাই, sofik অ্যারেস্ট হয়েছে ভাই, sofik অ্যারেস্ট হয়েছে ভাই। কেন বলো দেখিনি? sofik একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করতে গিয়ে তার সাথে প্রেমের প্ররোচনা দেখাতে গিয়ে তার কাছে অনেক টাকা খেয়েছে এবং তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে এবং তাকে বিয়ে করেনি এবং sofik পালিয়ে গিয়েছিল এবং তার ফোন কলও ধরেনি। ভিডিওটি লাস্ট অব্দি দেখো এবং sofik আমার সাথে পার্সোনালি কি কি ব্যবহার করেছে না করেছে সবটুকু প্রুফ আজকে এই ভিডিওর মাধ্যমে দেবো। ভিডিওটি লাস্ট অব্দি দেখতে হবে। তার আগে বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করোনি কি করছে আর জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওর দিকে এগোনো যাক।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল।
হ্যাঁ, ব্ল্যাক।
sofik ওরফে দা পোত পাকা গাই, সফিকের অল্প বয়সে পেকে গেছে তার এচোড়, এচোড়ে পেকে গেছে sofik. কেন বলো দেখিনি? sofik ভাই তার কত কত বন্ধুদের কাছে প্রতারণা করে যে টাকা খেয়েছে ভাই, সে সমস্ত কথা তো আশা করি তোমরা জানো। এবার palli gram tv থেকে কেন সফিককে বার করেছে সেই ঘটনাটাও আসছে। sofik হচ্ছে একজন মেয়ের সাথে তার বিয়ের প্ররোচনা দেখে তার সাথে শারীরিক সম্পর্ক করে সেই মেয়েটাকে এখন বিয়ে করতে যাচ্ছে না, তাই sofik পালিয়ে গিয়েছিল। এবং সফিকের সাথে আমার কি হয়েছিল, সফিককে আমি একবার আমার ইনস্টাগ্রামে একটা ভিডিওতে একবার রোস্ট করেছিলাম, সেই ভিডিওটা ভাই 2.9 মিলিয়ন ভিউজ চলে যাওয়ার কারণে sofik সেটাকে স্ট্রাইক মারে ভাই, দিয়ে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেয়, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম ছিল কাইফ ব্রাদার লাইফস্টাইল। এবার মুদ্রা কথায় আসছি, ঠিক আছে, সফিককে কেন অ্যারেস্ট করলো, সফিককে কেন palli gram tv থেকে লাত মেরে বার করে দিল?
জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেপ্তার করে ওই নাবালক সুপারস্টার হিরো তার সহযোগীকে।
অল্প বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল। তুই ভাই প্রেমের পাদে পড়ে তুই পোঁদ মারিয়ে ফেলেছিস। দেখো, পল্লীগ্রাম টিভিতে যখন সফিককে বলেছিল যে sofik মেয়ে নিয়ে হোটেলে চলে যায়, sofik অনেক অনেক মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, তাই সফিককে palli gram tv থেকে বার করে দিয়েছিল, তখন কিন্তু তোমরা সেই কথাটা বিশ্বাস করোনি।
মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া।
তারপরে sofik এই কথাটা বলে,
তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
আরে ও তুষির ভাই, তুই কথাটা বললি কি? হ্যাঁ, তখন এই কথাগুলো তোমার বিশ্বাস হলো না, আবার তুমি এমন ভাব করছো যেন তুমি ভাজা মাছটাকে উল্টে খেতে জানো না। এখন তো পুলিশ প্রশাসনও বলছে এবং তোর বউ বলছে।
হোটেল থেকে মেয়ে এসেছে 3-4টে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে।
আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
আরে চমচম মার্কা দুসির ভাই, এবার তুই কিভাবে সিম্প্যাথি দেখাবি মানুষের সামনে? আরে চপিক চপিক কিভাবে তুই সিম্প্যাথি দেখাবি? হ্যাঁ, এখন তো ভাই পুলিশ প্রশাসন বলছে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরো একজনকে গ্রেফতার করলো রেজিনগর থানার পুলিশ।
দেখো বস, তোমাদের একটা কথা বলি, দেখো sofik কে কেন পল্লীগ্রাম টিভি থেকে বার করে দিয়েছিল তার প্রধান কারণ হচ্ছে পল্লীগ্রাম টিভিতে বার করার একটাই কারণ হচ্ছে sofik এখন ভাই মাগিবাজ হয়ে গেছে। sofik এখন মাগি নিয়ে ভাই ছেলে মেয়ে খেলছে, তাই ওকে বার করে দিয়েছে।
আজকের সব থেকে বড় খবর, জনপ্রিয় ইউটিউব চ্যানেলের মূল অভিনেতা অর্থাৎ জনপ্রিয় এক নায়ক গ্রেপ্তার।
sofik হচ্ছে একজন এক নম্বরের লম্পট চরিত্রর ছেলে, একে আবার হিরো নামের মানায় ভাই। আমি ভাই জীবন থাকতে আজ অব্দি ভাই পল্লীগ্রাম টিভি ভাই কোনো ভিডিও দেখিনি ভাই, কোনো ভিডিও দেখিনি ভাই পল্লীগ্রাম টিভিটা কি। হ্যাঁ ভাই, ফেসবুকে ভাই কখনো স্ক্রোল করতে করতে ভাই পল্লীগ্রাম টিভির কোনো ভিডিও চলে আসে এবং অটোমেটিক সেটা প্লে হয়, তোমরা সকলেই জানো। বাট সেই ভিডিওগুলো দেখে ভাই পুরো ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েট মনে হয় ভাই। একটা ছোট ছোট ছেলে তার বিয়ে হয়ে যাচ্ছে, ও স্বামী তুমি কি করছো, ভাত খাবে, এইরকম ভাই কথা ভাই আমাদের একদম ন্যাকা ন্যাকা স্বভাবের লাগে। ওদের সব ভিডিও দেখে নেওয়া হয়। ফেসবুকে যখন আমি রোস্ট ভিডিও আপলোড করি তার মাঝে মাঝে চলে আসে ভাই। এই হচ্ছে sofik এর কাণ্ড ভাই, ঠিক আছে? এবার তুমি যাও থানায় বসে একটু ভালো করে মেয়েদের সাথে একটু মজ মস্তি করো।
আপনারা sofik কে বাদ দিলেন কেন?
আমরা sofik কে বাদ দিইনি,
তাহলে ঘটনাটা কি?
sofik নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন
কাজ প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়ি থেকে ভরসা করে, ভরসা রাখি যে আমি আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি, সে বড় কিছু হবে। এই তো আজকে সবারই মানে অনেক।
এই যে তোমরা ভিডিওটি দেখতে পেলে যে পল্লীগ্রাম টিভিতে কি বলে যে sofik কে আমরা তাড়াইনি, sofik অটোমেটিক চলে গেছে। কেন বলো দেখিনি? sofik ভাই এক্স্যাক্টলি ভাই মাগি খোর মাগি বাজ ভাই, ঠিক আছে? ওর কোনো কারোর কাজ নেই, ওর কাজ হচ্ছে বন্ধুদের কাছ থেকে টাকা নিয়ে টাকাটা না দিয়ে টাকা মার খেয়ে নিয়ে চলে যাও, এক কথায় যেটা বলে। আর আমি যখন ফেসবুক লাইভে যেতাম আমাকে কিছু কিছু মানুষ বলতো, আরে কাইফ দাদা তুমি sofik এর ভিডিও দেখো না, তখন আমি কিছু বলতে পারিনি। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমি শুরু থেকেই জানতাম ভাই sofik হচ্ছে এক নম্বরের ক্যারেক্টার ডিলে। আর একটা পার্সোনাল কথা বলছি, sofik আমার বন্ধুর কাছ থেকে 10,000 টাকা নিয়েছে, ঠিক আছে? 10,000 টাকা নিয়েছে, সেই টাকাটা sofik এখনো রিটার্ন করিনি। আর বাচ্চা বাচ্চা ছেলে শুনে ওই তুতলা তুতলা আওয়াজ শুনে বললো না আমি টাকা নিইনি, আমি তোতো তেলে আমি কি করবো, আমি এখনো হোটেল ভাড়া করতে জানি না। চল তাহলে তুই এখন বাড়ি গিয়ে পোলিও খাগা, নাহলে একটু দুধ খাগা মুখ, ঠিক আছে? বেশি বাল পাকামো কথা বলিস না, নাহলে এমন শুটিয়ে লাল করে দেবো না তালতলায় গিয়ে পড়বি। তো গাইজ ভিডিওটি আজ একটুকু। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল যে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। হে গাইজ, সেই চ্যানেলে হাসি হাসি মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকে, এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।